নারায়ণ, নারায়ণ, নারায়ণ। লক্ষ্মী মা, চাইরটে মুষ্টি দে মা।
কি?
মুষ্টি দে মা।
হ্যাঁ গোসাই, তোমার টিক্কিটা মোর পছন্দ হইছে। মনে হয়।
এই টিক্কি দিয়ে তোর কি হবে রে মা? এটা মোর গোবিন্দর দান এটা।
গোবিন্দর দান। গোসাই, তোমার টিক্কি দিয়ে কি কি হয়?
এই টিক্কি দিয়ে মোর মেলা মানুষের জীবন বাঁচিছে রে মা। তোমার কোনো আছে নাকি সমস্যা?
হ্যাঁ, মোরও তো শরীরটা খুব ব্যথা।
ও, বিষ? বিষ, এলে বিষ টিক্কি দিয়ে ঝাড়ি দিলে তোর এলাই সব শেষ। তো এদিকে আয় মা, এখানে ঝাড়ি দেন টিক্কি দিয়ে, আয়। থো, এলে থো, থো। দেখ তো, তোর দেহাত তাহলে কোনো বিষ আছে নাকি, দেখ তো রে মা।
নাই।
সব ছাড়ি পালাইছে না?
হ্যাঁ, হ্যাঁ, পালাইছে।
মোর এই টিক্কির যা উপকার, গোবিন্দর এটা, মোর গোবিন্দর দান এটা মোর।
ভালো তো হ্যাঁ।
গোসাই। তা মা? মুই গেলুম।
হ্যাঁ, আসেন আরো।
আসমো, সময় অনুযায়ী আসমো।
হ্যাঁ।
খবর করেন মোর ওটে, কোনো অসুবিধা হইলে মোর ওটে খবর করবেন। নারায়ণ, নারায়ণ, নারায়ণ। মা রে, চাইরটে মুষ্টি দে রে মা।
মাথা দিয়ে আর কারি বাগানটা কোড়া বেরিয়েছে।
হ্যাঁ, তুই মোর কই ইটে নিন্দিস রে মা, মোর এই টিক্কি গোবিন্দর দান, এই টিক্কি মোর। তোর কোনো অসুবিধা থাকিলে মুই এই টিক্কি দিয়ে তোর সব সমাধান করি দিয়ার পারি।
হ্যাঁ গোসাই, মোর ভাতারটা আজে কামক দিনে আং ভাই ডাঙায়।
ও, তুই ইয়ে কর রে মারে, তুই একটা গিলাস আনি দে, মুই এই টিক্কি ধোয়া জল দিম। এই জল, টিক্কি ধোয়া জল ধোয়া তোর ভাতার 3 দিন করে জল খাওয়াবু। দেখবু তোর ভাতার ডাঙায় মানে হাত ঠাং খালি আং করে কুকড়া নাকি পড়ি থাকিবি একেবারে। তা জল ঝাড়িয়ে আয়। দে। ও, না, না, না। এই জল 3 দিন তোর ভাতার খোয়াবু, তোর ভাতার আরো তোক ডাঙের পায় আরো, হাত ঠাং খালি কোকড়া নাকি পড়ি থাকিবি। কোনো সমস্যা হলে আর মোর ওটে যাইস রে মা, খবর করিবা।
হ্যাঁ, যামো।
মুই তোক আরো তোক ভালো ভালো জিনিস দিম। তাহলে মুই মুই গেলুম মা।
গেলুম। দেখা গোসাই।
নারায়ণ, নারায়ণ, নারায়ণ।
হ্যাঁ গোসাই, টিক্কি এখান বানাইছেন।
এই টিক্কি নিন্দা করিস না, এই টিক্কি যদি একবার যদি রাগ হয়া যায়, তাহলে বুঝিবার পাবু মাই তুই। হ্যাঁ। টিক্কির পাওয়ার জানিস? এই টিক্কির পাওয়ার দিয়ে তো মুই অনেক কিছু করি দিয়ার পাং, জানিস? তোর এলাই মুই এই টিক্কি ধোয়া জল দিলে, তোর এলাই তোর একটা হাডি বেড়া ছাওয়া আসবি তোর।
হ্যাঁ, মোর এলাং বিয়ে নাই, তাতে ও তোর টিক্কি ধোয়া জল দি ছাওয়া হয়।
দেখির পাইস মোর শক্তি? তুই চিনিস মোক? এই যে নে, টিক্কি ধোয়া জল দিলুম, তোর এলাই তোর একটা ছাওয়া হবে, তোর হাডি বেড়া ছাওয়া। মোর টিক্কি ধোয়া জলের পাওয়ার দেখ, কলুম না তোকে এলাই টিক্কি ধোয়া জল দিম, তোর এলাই একটা হাডি বেড়া ছাওয়া হবে। আজি দেখ তোর মোর টিক্কি ধোয়া জলের পাওয়ার দেখ। হ্যাঁ।
গোসাই, তোর টিক্কি ধোয়া ছাওয়া তুই নিয়ে যা, মুই মেলে ছাওয়া মানষি বাড়ি পাই না।
মোর বাড়ির মাইয়ে ছাওয়া নাই, মুই তোর হইলে মুই ছাওয়া, মুই তোর ছাওয়া তোরটে থাকবে, মুই চললুম, মুই মুই না পাই, মুই না পাই ভাই, মুই না পাই।
নিয়ে যা তোমার ছাওয়া,